এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিনা আপনার কাছে কি মনে হয়?
আমি আসলে কথাটা বলেছিল গিয়ে যে এখানে কিছু র ট্যালেন্ট আসবে, এখান থেকে যে সবসময় ক্রিকেটার পাবো সবসময় not necessarily, but আমরা তো ট্যালেন্ট হান্টিং করতাম আগে, ওই ট্যালেন্ট হান্টিংয়ের মধ্যে ব্যাপার হবে কিছু ইয়াংস্টার যারা অত্যন্ত প্রতিভাবান মনে হবে আমাদের এখানে লোকজন খেলা দেখতে যাবে, তারা চিন্তা করবে যে কিছু প্রতিভাবান ছেলেকে স্পট করবে এবং তাদেরকে যাতে আমরা আগামীতে নাম্বার কোনো ব্যাপার না, ওদের যাতে আমরা কোনোভাবে নারিশ করতে পারি। ডেফিনেটলি আপনি জানেন এর একদম আসবে র ট্যালেন্ট, এদের কিন্তু অনেক ইয়ে করতে হবে আর কি, নারিশ করতে হবে বা একটা সিস্টেমে নিতে হবে। তো তবে র ট্যালেন্ট বের করার জন্য এই ধরনের টুর্নামেন্ট খুব গুরুত্বপূর্ণ।
ফারুক ভাই, একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনি দুবাইতে এবং পাকিস্তানে সফর করে আসলেন, সেখানে গুরুত্বপূর্ণ মিটিংও ছিল। আপনার হাসি দেখে মনে হচ্ছে কোনো সুখবর থাকতে পারে, কারণ আমরা শুনেছি যে একটা ট্রাই নেশন সিরিজ হতে পারে বাংলাদেশে ভারত পাকিস্তানকে নিয়ে, সেটার কি আপডেট এবং পাকিস্তানের বাংলাদেশে আসার আপডেট কি?
এরকম কোনো কিছু হয় নাই ট্রাই নেশনের ব্যাপারটা, বাট আমরা আলাপ করেছি। আপনি জানেন যে এরকম এই আইসিসির ইভেন্টগুলোতে যখন আইসিসি থেকে ডিরেক্টরদের ইনভাইট করা হয়, প্রত্যেকটা দেশের ডিরেক্টররা আসে একসাথে খেলা দেখে, এবং আপনি জানেন খেলাটা লম্বা 6-7 ঘন্টার খেলা, এতে করে আপনার অনেক অপরচুনিটি থাকে এই সম্পর্কগুলো ইমপ্রুভ করার জন্য। আমি এটাই চেষ্টা করেছি। আপনি জানেন যে আমি ফাইনাল না দেখে চলে এসেছি। আমার যে মিটিংগুলো আমি ইনফর্মাল ফর্মাল মিটিং করেছি যেগুলো, ওগুলো শেষ হয়ে গেছে, আমি এসেছি। এবং আমাদের এর থেকে আমরা পাকিস্তান বোর্ড, ইন্ডিয়ান বোর্ডের সাথে আমরা চেষ্টা করেছি। আপনি জানেন যে আমাদের ইভেন শ্রীলঙ্কান বোর্ড যারা আর ইসিবি তো আছে যেখানে খেলা হচ্ছিল, তো এদের সাথে সম্পর্কের উন্নয়নটা খুব জরুরি। এখন যখন আপনি একটা সম্পর্ক উন্নয়ন হবে তখন যে কোনো জিনিস কিন্তু আপনার পাইতে সুবিধা হবে, এটা আমি বিশ্বাস করি যে কোনো লেভেলেই। সো ওইটা আমরা এটা খুব চেষ্টা করেছি। আপনি জানেন যে পাকিস্তান অলরেডি আমাদের বলেছিল যে একটা তারা আমাদের এফটিপির বাইরে একটা ট্যুর আমাদের দেশে আসবে এবং অত্যন্ত টাইট স্কেজুলের মধ্যে একটা ছোট্ট একটা ট্যুর হতে পারে, সেটা হলো গিয়ে আপনার জুলাইয়ের দিকে। সো ওইটার ব্যাপারে আমরা মোটামুটি লক করেছি, যখন আমরা এটা ফাইনালাইজ করব তখন আপনারা জেনে যাবেন। আর ট্রাই নেশনটা না, আমাদের ইন ফিউচার যখন আমাদের গ্যাপ থাকবে, আমরা আলোচনা করেছি, যদি কোনো স্কোপ থাকে তখন যাতে আমরা যেই দেশে হয় ওই দেশে যাতে আমরা we can be one of the participant, Bangladesh as a participant. So এটাই নিয়ে আলাপ করেছি আমরা।
ফারুক ভাই, মুশফিকুর রহিম আসলে অবসরটা নিল, মাঠ থেকে কোনো বিদায় দেওয়া সম্ভব না, বাট কোনো সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা আপনার আছে কিনা?
এটা আমরা প্ল্যান করবো, এটা তো খুব স্বাভাবিক একটা ঘটনা। মুশফিক তো probably legend of the country. আপনি জানেন যে দীর্ঘ 19 বছর আমাদের পথ পরিক্রমায় বাংলাদেশ ক্রিকেট যে আজকে এই অবস্থায় এসছে, তার মধ্যে সে অন্যতম একজন, কি বলবো, নাবিক বলবো আমি, যে আমাদেরকে বাংলাদেশ ক্রিকেটকে পথ দেখিয়েছেন রাইট ফ্রম আমি মনে করতে পারি 2005-এ ইংল্যান্ডে খেলা থেকে শুরু করে 2007-এর ওয়ার্ল্ড কাপ, তারপরে আপনার আপ টু now. So আমার মনে হয় যে এরকম একটা সে যে পথটা দেখিয়ে দিয়েছেন, এটা ইয়াংসের জন্য অনেক ব্যাপার হবে এবং ক্রিকেট বোর্ড অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তার যেই অ্যাচিভমেন্ট স্মরণ করেছি আমরা। আপনি জানেন আমার একটা রাইট আপ ছিল, একটা প্রেস রিলিজ ছিল, তো ওখানে আমরা চেষ্টা করব যে আমরা ক্রিকেট বোর্ড থেকে পরিকল্পনা করব কীভাবে তাকে একটা সম্বর্ধনা দেওয়া যায়।
ফারুক ভাই।
Last question.
হ্যাঁ, ক্যাপ্টেন্সি ইস্যু নিয়ে একটা আলোচনা হচ্ছিল।
সবসময় সবাইকে ফ্রিডম দেন। তো নাজমুল হোসেন শান্ত উনি তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন, তো উনি একটা
আমরা অন্যদিকে চলে যাচ্ছি, সিস্টেমের। হ্যাঁ।
আচ্ছা, ফারুক ভাই, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে সামনে আমাদের অনেক টি-20 খেলা আছে আসলে ইন্টারন্যাশনাল, সো সেখানটায় আমাদের ক্যাপ্টেন্সি নিয়ে আমরা যতদূর জানি শান্ত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তিনি আসলে টি-20তে ক্যাপ্টেন্সি করতে চান। আপনি তার সঙ্গে আলাদা করে কথাও বলেছেন, ওয়ানডের ব্যাপারে সে মত দিয়েছে।
এটা আমরা ডিসিশন নেব, আমরা সময় নেবে, আর খুব শীঘ্রই জানা যাবে।
কবে নাগাদ আসলে জানা যাবে?
এটা আপনি জানেন যে আমাদের কেউ কেউ আছে অলরেডি, দু একজন টি-20 ক্যাপ্টেন্সি করেছে যারা এখনো একদম দলের বাইরে না, এরকম থেকে আমরা একটা চেষ্টা করবো।
ফারুক ভাই,
ধন্যবাদ।
সবসময় এর আগে শুনেছি যে পরের, মানে এর আগের যখন বোর্ড ছিল বলা হতো, মানে প্ল্যানটা করা হতো যে পরের বিশ্বকাপ আসবে বা তা একদম লাস্ট মোমেন্টে প্ল্যান করা হতো। এখন যেহেতু মুশফিক বিদায় নিচ্ছে, রিয়াদও থাকবে না, একটা 2 বছর সময় আছে হাতে, তো এখন থেকেই ফারুক ভাই কাজটা কি শুরু হবে কিনা বিশ্বকাপের জন্য, মানে এবং প্ল্যানিংটা এখন থেকেই দেখা যাবে
2027 বিশ্বকাপ।
আমি যদি একসাথে selection committee, board president, অপারেশনের চেয়ারম্যান হতে পারতাম তাহলে আমার জন্য ইজি হতো অ্যান্সার করা।
কিনা?
বাট হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে। আমি ওই আগামী বিশ্বকাপ বিশ্বাস করি না। আপনি জানেন যে আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম 2007-এ ওয়ার্ল্ড কাপ খেলেছি আমরা, তামিম, সাকিব, I mean Mahmudullah তার আগে এসছে, মুশফিক, এটা কিন্তু ওইটা দিয়ে লাইমলাইটে এসছে। তবে এখন আমি এরকম বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে, শিওরলি আমাদের সাথে বোর্ড ডিরেক্টররা আছেন, আমরা বলে দিব যে আমরা কি চাই বোর্ড থেকে, সেটা দিয়ে যে আমি আশা করব যে সিলেকশন প্যানেল বলেন, যারা ক্রিকেট অপারেশনস আছে আমাদের, আপনি জানেন যে নাজমুল আবেদিন উনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তার সাথে আলাপ করে আমরা চিন্তা করবো যে আমাদের ক্রিকেটটাকে কীভাবে করা যায়। আর একটু বুঝতে হবে যে আসলে কম্পেয়ার টু 12 বছর অ্যান্ড 6 মাস ইজ মানে you try to be little reasonable, মানে আমি তো এসেছি 6 মাসও হয় নাই, so just cannot do. But যে কাজগুলো আমি বলেছিলাম যে করার চেষ্টা করবো, ওগুলো তো মোটামুটি ওই দিকে এগিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করবো যে সময়টা পাবো আমরা আমাদের একটা ছক বেঁধে আগাতে পারি।
ফারুক ভাই, এটা তো শুনতে হবে না যে প্রস্তুতি ঘাটতি ছিল, এটা তো শুনতে হবে না নিশ্চয়ই পরের বিশ্বকাপে।
চলেন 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 চলেন, thank you.